What's up ভাই লোক, welcome back to my YouTube channel. আর আজকে আমরা সবাই মিলে যাইতেছি গোসল দিতে, তাও আবার বৃষ্টির দিনে।
ওই শালা বিধবার সামনে রাখবে না, এদিকে আয়।
এই যে বিধবা, এই যে বিধবা,
তো আমরা আছি 8-10 জন।
দেখ আমার মতো কোনো বিধবা আছে নাকি আরো? হ্যাঁ হোয়াটসঅ্যাপ গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা ভালো আছি। আজকে আমরা বের হইছি, আজকে আমরা শুটিং করতে যাব।
বিধবা, বিধবা বাসী হিন্দু বাসী শুটিং
তো দিনে আবহাওয়া ভালো না, বৃষ্টি, জানি না হবে কিনা।
তো আমার সাথে আছে মনোজ, আর একটা মনোজ, প্রদীপ, জয়, আর হলো রঞ্জন, আরেকজনের নাম জানি না,
হবে।
কৌশল
হলুদ শার্ট। তো আমরা আছি এখন গাজীপুর সফিপুর ডালাসের পিছনের সাইডে।
ইকুর বাউন্ডারি
আর আজকে আমরা যাব হচ্ছে, জায়গার নাম কি রে?
জামালপুর মিয়া
জায়গার নাম জানি না, কিন্তু সাথে থাকেন।
কার্টন ফ্যাক্টরির মাঝখানে
আমরা যাব হচ্ছে বৃষ্টির দিনে গোসল করতে।
এনে একটা suiming পুল বানালে কিন্তু
ভিডিও করে ঘুরে ঘুরে তাই ভালো লাগবো।
মনোজ,
এটা বিলাসে বিলাস, ঘুরে ঘুরে নিচে যা, একদম নিচে যা।
এটা আপনার দরকার, আপনার ডান্স দেওয়ার খুব শখ।
তোমার তো এই লোকে আমি কোনোদিন দেখি নাই, আজকে তুমি আমাকে লাগে তুমি বিশ্বাসঘাতকতা করছো। তাহলে তুমি তলে তলে টেম্পো চালাও,
এটা রেল লাইন
আর আজকের ভিউটা অনেক সুন্দর, দাঁড়ান দেখাইতেছি।
আর আমরা করি নাই, বছর নাই।
আকাশটা কিছুটা এরকম আছে, আর সব বন্ধু বান্ধব মিল্লা বহুত দিন পর এরকম ভিডিও। মানে আগে তো আমরা অনেক দিন কাটাইছি, মানে যখনকার আমরা সবগুলা ব্যাচেলার ছিলাম, সবগুলা একসাথেই যাইতাম যে কোনো জায়গায় গেলে। কিন্তু এখন সবাই বিবাহিত, বউ বাচ্চা থুয়ে বাইরে পারে না, মনে করেন যে।
তিন চারটা
ও এনে দুইজন আছে, তিনজন আছে বিবাহিত না, মানে এছাড়া বাকি সবগুলাই বিবাহিত।
কত কষ্টে,
তো আমরা যাইতেছি প্রদীপ।
কত কষ্টে যে রাতগুলো কাটে এটা শুধু আমরাই জানি, ওরা বুঝে না আমাদের কষ্ট। তোমরা যদি আমাদের কষ্টটা একটু বুঝো তাহলে আইসো একটু কন্টাকে।
কন্টাক্ট আইব, কন্টাক্ট কিছু করার মতো।
সময় লাগে না।
আর।
হোয়াটসঅ্যাপ ভাই লোক, তো এই যে দেখতেছেন শিশু মিয়া মেলার পার্কে আমরা যাইতেছি। আমার বন্ধু এনে নাচতে আছে আর যাইতে আছে, তো ও খুব খুশি আর এক্সাইটেড দেখার লাগে যে পার্কটা কিরকম। আর সবগুলা গেছে কাম করে ফালাইতে সামনে, আর আমরা পিছনে যাইতে আছি জায়গাটা ফিল করে। বেড়ায় আবার শাকিব খান হয়ে যায় আর দুইটা মেলায় দেয় নাচতে নাচতে তো ওর অবস্থাই খারাপ। আর এই হয়েছিল কি তা মানে ভিডিও স্লো মোশনে দিয়ে আলাইছিল, এখন এটার কম্পিউটারে ঢুকাইয়া 5x মানে স্পিড বাড়াই দিয়া ভিডিওটা চালাইতেছে, এই জন্য ভয়েস নাই। আর যাইতে আসি যাইতে আসি জানি না আর কতদূর যাইতে হইব। সামনে গিয়ে দেখা যাইতেছে গেটটা কিছু, তো গেটের এনে যাইতে আছে। আর এই যে টিকিট কাটা শুরু হয়ে গেল। আমরা গেছিলাম টোটাল 10 জন, 10 জনে কিছুটা ডিসকাউন্ট দিছে বাইরে, আপনারা গেলে কিছু ডিসকাউন্ট নিয়ে নিবেন। আর এই যে মিয়া শিশু পার্কের মিয়া শিশু মেলার গেটটা দেখা যাইতেছে, তো আমি কই ওই দিক দিয়ে যাই দেখাই গেটটা কিরকম। এই যে গেটটা দেখতে পারছেন আপনারা, গেটটাতে লেখা আছে মিয়া শিশু মেলা। আর একটু পরে ওরা যাইবার লাগে পাগল হয়ে যাইব, ভিতরে ঢুকতে দেরি, ওরা suiming পুলে যাইতে দেরি করে না। এই যে আসছি আমি এখন, মনে করেন যাইবো মানে সব কয়টায় ঢুকবো গেটের ভিতরে, ঢুইকাই suiming পুলের দিকে দৌড়। পরে আমি কইলাম যে আয় ওই দিক দিয়ে একটু ঘুরান দিয়ে আয়। তারপরে ওরা সব কয়টা আবার সামনে আইলো ক্যামেরা, কিন্তু এই জায়গায় ঝামেলা হয়ে গেছে, আমি দেখি নাই। মনে করেন যে ভিডিও কি চলতে আছে, খালি রেকর্ড করার ধান্দায় আসছিলাম, এই জন্য মনে করেন যে স্লো মোশন হয়ে গেছে সবগুলা ভিডিওই। তো পার্কটা এমনি ভালোই সুন্দর আছিল, জায়গাগুলা দেখতে ভালোই, গাছ উছ আছিল। এদিকে আবার একটা আছে কবুতরের খুব, মনোজ আমারে কয়, দেখ তোর বাসার দুইটা কবুতর এই জায়গায় পড়ছে। আরে মনোজে গিয়ে ধরলো প্রদীপ রে, এরা তো একটু পরে বাচ্চা হয়ে যাইব, বাচ্চা করে খেলনার গাড়িতে ওরা ওইটা খেলা শুরু করবো। এই যে ওইটা যাইব, মনোজ তো লাভ দিয়ে ওইটা যায় বাচ্চা ঘর খেলনা গাড়িতে। আমি পরে কইলাম আগে এটা নামিস নাই, নাইমা যাবে এটা বাচ্চা ঘর খেলার গাড়ি তোর না। আরো দুইটা দুইটা ঠেলা শুরু করে দিচ্ছে। তো এই দিক দিয়ে দেখতে দেখতে তারপরে আমরা কই সামনে যাই আর একটু সামনে দেখি একজন বাপে ছেলের নিয়ে হাঁটতেছে। আর এই যে এনে এটা আছে, এটাও মনে করেন নৌকা, নৌকা চলতে আছে না, নৌকা এখন বন্ধই আছে সবকিছুই। আর আমি কই না যেহেতু দেখা যাইতেছে একটা দোলনা, আমি একটু দোলনাতেও চড়ি। ক্যামেরাটা আরেকজনের ধরাই দিলাম, ধরাই দিয়ে মনে করেন যে আমিও একটু ভাব নিয়ে দোলনাতে গিয়ে বইলাম। বাচ্চা ঘর দোলনা, জানি না কোন সময় ছিঁড়া পড়ে যায়, তারপরে উঠে গেলাম বুইরা বেটা। তো দোলনাতে একটু দোল খাইয়া কই আশেপাশে কি আছে দেখাই ওগুলাও। আর এখন আমি যাবো এদিক থেকে অন্যদিকে। সো গাইস দেখতে থাকেন। আর এই যে video stability, slow motion video করার কারণে মনে করেন স্টেবিলিটি থাকে না, এমনি স্টেবিলিটি খুব ভালো ক্যামেরা। তো আমরা এটা থেকে নেমে গেছি, নেমে একটু সামনের দিকে যাইতেছি। সামনে একটা নদী আছে, বহুত বড় নদী। রঞ্জন আর আমি গল্প করতেছি, গল্প করতে করতে যাইতেছি, কইতেছি পরে ভয়েস ওভার দিব, কারণ ওই জায়গায় গান চলতেছিল, স্পিকারের গান, এই জন্য মনে করেন যে পরে ভয়েস ওভার দেওয়ার কথা কইলাম ওরে। আর আমরা যাইতে আছি, এই রে রঞ্জন গিয়ে বইয়া পড়বো। পরে আমি ওরা একটু সতর্ক করলাম যে চেয়ার এটা নরম থাকতে পারে, তুই এত সাইডে বইস না, ভাঙ্গাও যাইতে পারে চেয়ার। পরে ও আবার ওইটা একটু সামনে আইলো, কইলাম যে এটা ভাঙ্গাও যাইতে পারে, তুই ওই দিক দিয়ে পড়ে যাবি। এরপরে একটু সামনে আইলো। আর এদিক দিয়ে আরেকটা বাগান পার্ক আছে, পার্কটা ওইদিকে, ওইটা 150 টাকা লাগে, এটা 100 টাকা। এর মধ্যে আমরা কিছু ডিসকাউন্ট নিয়েছিলাম। তো নিচের ভিউটা কিছু এনে কাজ চলতেছে আর একটা নতুন বিল্ডিং এর, জানি না কি করবো ওনারা এটার ভিতরে। তো এই জায়গায় কিছুটা ভিউ এরকম, আর এটা পুরা স্লো মোশন হয়ে গেছে। জায়গাটা অবশ্য সুন্দরই আছে, যখন বন্ধ থাকবো অফিস বা আমরা তো চাকরিজীবী মানুষ, বন্ধ থাকলে এদিক দিয়ে একদিন ঘুরলে অবশ্য ভালোই লাগবে।
ধাক্কা দেওয়া লাগবো।
ভাই ধাক্কা দেওয়া লাগবো, ভাঙ্গো না খালি।
হইতাছে রে, হইতাছে।
হ্যাঁ প্র্যাকটিস আছে।
এ ব্যথা পাইবি।
সো গাইস, ওরা সবাই উঠে গেছে উপরে, আর তারপরে আমি বললাম যে সবাই একজন একজন করে লাফ দেয়, কিন্তু ওরা নাচানাচি শুরু করে দিছে। ওইনে স্পিকার ছাড়া ছিল, গান চলতে ছিল উড়া দুরা ডিজে, নর্মাল একটা স্পিকার আছে, ভালোই, খারাপ না। তো একজন লাফ দিছে, জয় লাফ দিছে, তারপরে লাফ দিছে মনোজ, উড়া দুরা সুজা লাফ। কিন্তু আরেকটা কেটা জানি আমগো টিমমেট না, মানে আমরা বন্ধু বান্ধব না, অন্য আর একটা ছেলে অনেক সুন্দর একটা ব্যাক ফ্লিপ দিছে, ওই যে দিব রেডি হইতাছে। তো ওর ব্যাক ফ্লিপটা আসলে অনেক সুন্দর হইছে। আর ভিডিওগুলো অর্ধেক ভিডিওই মনে করেন স্লো মোশন করা হয়েছে, কিছু টাইনা টুইনা দিছি। আর রঞ্জনা একটা লাফ দিয়ে হালাইছে, আর ওর নাম জানি কি জানি না, ওও একটা লাফ দিল। তারপরে আমিও আবার হাইটা হাইটা উপরে যাই, উপরে গিয়ে ওরা তো স্পিকারের ইয়েতে নাচা, কিন্তু আমার তো কপিরাইট ক্লেম আইব, তাও দুই তিনটে গান লাগাইছি মিউজিক, জানি না কি হয়। তো ওরা কইলাম যা একজন একজন করে লাফ দেওয়া শুরু কর, কিন্তু এরা তো নাচে তালে আছে। তারপরে ওরা যাইব, ওরে বাবা রে কি গানের নাচ দেওয়া দিতাছে, হাসি কে দেওয়া হঠাৎ শরীরে, ওরে মা রে মাথায় নষ্ট, আমারে হাসি পাইতেছে ওগর নাচ দেখা। তো এইগুলা গান দেই নাই কারণ কপিরাইট ক্লেম দিব, এই জন্যই ভয়েস ওভার করতাছি। মনোজ নাচতাছে, দুইটা মনোজ দুই সাইডে, সাদাটাও মনোজ এইটাও মনোজ, ওরা দুইটা লাফ দিয়ে হালাইছে। আর জয় একটা করে ঠেলে সবগুলারে ফালাই দিব পানিতে, আমার বাদে, খালি ক্যামেরাম্যান জানে আমি, আমারে ধরে নাই, আমারে ছাইড়ে দিছে। তারপরে জয় লাফ দিব মনে হয়, এখন আমি শিওর না।
তারপরে জয় লাফ দিল, আর আমিও অগরে কইতেছি আবার আয়, সবাই একসাথে দিমু, কিন্তু ওরা তো কেউ আমার কথা শুনে না। কই যে এক লগে লাফ দিমু, বাট ওরা ওরা মন মতো লাফাইতেছে। পরে আমি কইলাম লাইনে খাড়া, লাইনে খাড়া, লাইনে একসাথে লাফ দিমু, কিন্তু ওরা কেডায় শুনে, ওরে বাবা দুই তিনজনে তো ভিডিও করতেছে, আমি ছাড়া আর। তো ওরা ভিডিও দেখি। তারপরে আমি লাফ দিলাম মনে হয়, এই যে এখন এই লাফ দিমু। আরেকজন ভাই পিছন থেকে দেখতে আছে। এই যে নিমাইয়ের আগেই নিমাই দিব প্রথম, একটা আর একটা ঠেলে না সিরিয়াল আইতাম না, ওরা দেখাইতেছে আগে। আমি কই এক লগে ও সবাই এক লগে লাফ দেয়, কিন্তু ওরা হেডা আর বুঝতেছে না। ওই নিয়ে স্পিকার চালানো আছিল, যার জন্য শুনতে পায় না হয়তো, এর জন্য আসে নাই। তো আমিও লাফ দিমু, রেডি হইছি, কিন্তু লাফ দেওয়ার পরে আমার লাগে গেছে ঠান্ডা, মানে এত ঠান্ডা লাগছে, আমার শরীর প্রচুর খারাপ, এইবারে বুঝতে পারলাম। তো আমিও লাফ দিয়ে আলাইলাম লাস্ট মুহূর্তে। আরে ভাই অস্থির একটা লাফ হয়েছে আসলে, অ্যাকশন 5 এর স্লো মোশন আসলে অস্থির। সো গাইস, তারপরে একজন একজন করে ক্যামেরাটা নিব, নিয়ে হাইরা মনে করেন পানির নিচে ডুব দিব একজন একজন করে। তো আমার এই জায়গায় ডুব দেওয়ার পরে ঠান্ডা লাগে গেছে, আমি কই তো আমার আর সম্ভব হইব না, মানে এত ঠান্ডা লাগছে। আমি পানির নিচে ডুব দিলাম, আর পানিটা একদম ক্লিয়ার আছিল, হালকা একটু ডাস্ট আছিল পানিতে, তারপরে ভালোই ছিল। আর ভিডিও পানির নিচে অস্থির হইছে, ক্যামেরাতে কোনো কেস লাগানো ছিল না, খালি ক্যামেরাই ছিল অ্যাকশন 5 প্রো। আর কোয়ালিটিটা কিছুটা এরকম। আর আমার ধারের দিকে আরেকটা আয়া পড়ছে, ওইটা দেখি যে এটা জয়, আমার এই ছোট ভাই। তোরে কইলাম যে তুই এনে আইসস কে? পরে ওই কইলো আরে আমি তো দেখি নাই। পরে এখন সবাই একজন একজন করে নিব ক্যামেরা। ওরে বাবা, ও আবার ভিক্টোরিও দেয়। তাই এখন নিব হইল গা, কেডা নিব দেখি ক্যামেরা। তারপরে দেখি কেউ নাই। আমরা এনে কি করতেছি পরে। তারপরে প্রদীপ লাফ দিয়া লাইলো, লাফ দিয়ে আয়া পড়লো আমার দ্বারে। প্রদীপও লাফ দেওয়ার লাগে রেডি হয়েছিল, আমি ওরে কইতেছিলাম নাম নাম, পরে ওয় নামলো লাস্ট মুহূর্তে। এরপরে একজন একজন করে আইব, কিন্তু ভিডিও অনেক লং, কি যে কমরে লাভ অস্থির, আসলে অস্থির লাগছে। আজকের দিনটা খুবই ভালো ছিল। আজকে হইলো 5ই আগস্ট, গণঅভ্যুত্থান হয়েছিল, মানে 2025 হইছে। আজকে অনেক মনে করেন যে বন্ধের দিন ছিল, তাই আমরা সবাই মিলে গেছিলাম ঘুরতে।
নেশা দেও।
আর এই জায়গায় তো ওরা উড়াদুরা লাফাইতেছে, সব কয়টা গিয়ে উঠছে, কিন্তু এরপরে আমার লাগে যায় বেশি ঠান্ডা, যার কারণে আমি আর ডুবাই নাই। লাফ দেওয়া শেষ, তারপরে একজন একজন আইব, কই এরা কই খবর নাই। রঞ্জন আর একটু ভাব নিয়ে লাফ দিছে। তো গাইস দেখতে থাকেন ভিডিওটা।
ভিডিও করবো হ্যাঁ কালকে।
আর ভয়েস ওভার করলে ভিডিও তেমন আমার কাছে মনে হয় না ভালো, কারণ রিয়েলিস্টিক ভয়েস যেটা থাকে ওইটাই সবচেয়ে ভালো লাগে। কিন্তু এখানে স্পিকার চলতেছিল, যার কারণে আমি কই এটা বাসায় গিয়ে মোবাইল দিয়ে ভয়েস করে এটা কম্পিউটারে পাঠাইতেছি, তারপরে আবার এটা অ্যাড করে দিতেছি। তাও জানি না কি হয়। তারপরে আমি একটা ডুব দিলাম আর প্রদীপও দিল, দুইজনে। ও আবার পানির নিচে ওরে বাবা সুইমিং করে, আসলেই তো সেই দেখা যাইতেছে দুইজন রে। আমি দেখাই পানির নিচে ভিক্টোরিয়া, ওরে অস্থির।
হ্যাঁ, Money bag.
Manoj আইছে আবার আমাদের দ্বারা, এই ক্যামেরা হাতে টান দিয়ে নিছে, আর আমি ওইটাই কই নাই, আমি আর নাই। আমি এরপর উইটা গেলাম উপরে, মনোজ ক্যামেরা নিয়ে ডুব দিয়ে যাইতেছে পানির নিচ দিয়ে।
1 এরম 1 2 3 ডাউন।
এই রে মনোজ উঠছে। আর ক্যামেরা পানির নিচ থেকে উঠলে পরে একটু পানি লেগে থাকে ক্যামেরাতে, কিন্তু এমনি ভালোই কোয়ালিটি, আমি বলবো বেস্ট।
মনে যে চিটিং করে আলাইছে।
6 মিনিটে ভয়েস ওভার ভাই, পুরা এত ভয়েস ওভার দেখবো না কি জানি না ভাই, সবাই দেখেন ভিডিওটা। আর এই যে আমি ওইটা যাবো এখন, আমার ঠান্ডা লেগে গেছে।
ওই ক্যামেরার রেকর্ড আছে।
সত্যি কথা বলতে আমার যাইতে হইব কিছু মেডিকেলে, মেডিসিন খাইতে হইব কিছু।
প্রদীপ উইনার, প্রদীপ।
আমার আসলে খানিও হয় না ঠিক মতো।
আর আমার প্রচুর ঠান্ডা লাগে গেছে, ক্যামেরা মেরে ধরতে হাত কাঁপতাছে।
আর এখন ওরা দুজনের থেকে একজন ক্যামেরা নিব, নিয়ে হাইরা ডুব দিব।
আমি আর নাম না ভাই,
এখন প্রদীপই প্রথমে ফু দিব মনে হয়, না ফু দেয় নাই, এখন ওই দিব হইলো।
আমি আর নাম না দেওয়ার ভিডিও। সো গাইস, আমরা এখন চলে যাচ্ছি শিশু মিয়া পার্ক থেকে, কারণ suiming পুলে নামার আগেই সবচেয়ে প্রথমে আমারই ঠান্ডা লেগে গেছে। আর ওরা তো উড়া দুরা একজন ডুবাইছে, মানে ডুবাইতে ডুবাইতে।
High high.
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিও।